যেই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা নারাজ, বাবারা একটু খেয়াল করেন, আমার প্রতি আপনার প্রতি আল্লাহ নারাজ হয়েছেন কিনা তার আলামত কি, তার নিদর্শন কি? যেই বান্দার প্রতি আল্লাহ তাআলা নারাজ, ওই বান্দা থেকে প্রথমে তার সম্পদ ছিনিয়ে নেন না, ওই বান্দা থেকে প্রথমে তার জমি জমা ছিনিয়ে নেন না, সন্তান ধ্বংস করে দেন না, তার টাকা পয়সা ছিনিয়ে নেন না, বড় বিপদে ফেলান না, বরঞ্চ প্রথম হইল আল্লাহ তাআলা তাকে তার কুদরতি কদমে আল্লাহ অর্থাৎ আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার তৌফিক ছিনিয়ে নেন। যার প্রতি আল্লাহ নারাজ, মনে রাখবেন সে কোনোদিন কি করতে পারবে না, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে পারবে না, দিলেও মাঝে মধ্যে। তাহলে মনে রাখবেন, আমি আপনি যদি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে পারি, আল্লাহকে মানতে পারি, আল্লাহর হুকুম আমাকে আপনাকে নামাজ ফরজ করেছেন, এই নামাজগুলো যদি আদায় করতে পারি, তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা আমার প্রতি আপনার প্রতি ভালোবাসা আছে, আমাকে পছন্দ করেন। আর যদি মনে করেন আমি নামাজ পড়তে পারি না, যদি আমার বিল্ডিং এর পর বিল্ডিং হচ্ছে, দেখবেন এর ভিতর পেরেশানি আর পেরেশানি দিবেন। দুনিয়াতে কামাবার সুযোগ দিবেন, কামাইবেন, কিন্তু দেখবেন নামাজ নাই, তার অন্তরে পেরেশানি আর শেষ নাই। কারণ নামাজের মাধ্যমে পেরেশানি দূর হয়।